পুলিশের জুলুম তো আছেই, এরই সঙ্গে সঙ্গে আবার প্রশাসনের গাজোয়ারিপনা, গাড়ি মডিফাই করে ওভারলোড মাল নিয়ে যাওয়া ইত্যাদির কারণে এখন দেওয়ালে প্রায় পিঠ ঠেকে গিয়েছে ট্রাক মালিকদের। এমন অবস্থায় তারা এবার বড় পদক্ষেপ নিতে চলেছেন, এমনই ঘোষণা করলেন সিউড়িতে। বুধবার সিউড়িতে Federation of West Bengal Truck Owners Association এবং Birbhum Truck and Tipper Operators Welfare Association একটি সম্মেলনের আয়োজন করে, যেখান থেকেই তাদের একাধিক পদক্ষেপের বিষয়ে ঘোষণা করতে দেখা যায়। তাদের পদক্ষেপ প্রসঙ্গে সংগঠনের বীরভূম জেলার সাধারণ সম্পাদক আনাস আহমেদ জানিয়েছেন,
সারা বছরের ট্রাক মালিকরা আমরা ট্যাক্স দিই, ফিটনেস দিই, ইন্স্যুরেন্স দিই, সব কিছু দিই, অথচ আমরা ট্রাক মালিকরা সারা বছরে কোথাও কলকাতায় একটা ফেস্টিভ্যাল হচ্ছে, বীরভূমের পাথর শিল্প বন্ধ, দীঘায় হচ্ছে, মালদা হচ্ছে, যেখানেই কোনো রাজনৈতিক মিটিং মিছিল কিংবা ধর্মীয় ফেস্টিভ্যাল যেমন কালী পূজা, দুর্গা পূজা, ঈদ, বকরিদ, মহরম এবং যে কোনো ধরনের পরীক্ষা, এবং এরপরও যদি হুগলি সেতু মেরামত হচ্ছে, বীরভূম জেলা স্টোন ইন্ডাস্ট্রি স্তব্ধ, বন্ধ হয়ে যাচ্ছে। আমরা লোকাল প্রশাসনের কাছে বারবার যাচ্ছি, তাদের কাছে আবেদন করছি, কিন্তু আমার আমাদেরকে তারা একটাই উত্তর দিচ্ছে, আমাদের ওপর থেকে অর্ডার, ওপর থেকে অর্ডার। আমরা কিন্তু এর কোনো সুরাহা পাইনি। ওপর মহলে মাননীয় মন্ত্রী সাহেব এবং মন্ত্রী সাহেবের সেক্রেটারি সাহেব প্রত্যেকজনকে আমরা চিঠি চাপাটি করার পরও কিন্তু এই নো এন্ট্রির কোনো সুরাহা হয়নি। সেই জন্য আমরা গত সতেরোই সেপ্টেম্বর যেদিনকে বিশ্বকর্মার দিন, সেদিনকে কিন্তু আইনজীবীর পরামর্শ অনুযায়ী হাইকোর্টে কিন্তু আমরা আইনি পদক্ষেপ নিয়েছি।
অন্যদিকে সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক সজল ঘোষ দাবি করেছেন।
যে ওভারলোড সরকার মদতেই চলছে এখনো পর্যন্ত, এবং এই ওভারলোডের জন্যে বিশেষ করে বীরভূমের যে ব্রিজ ভেঙে গেছে, জলের এ বন্ধ আছে, ওতে লোড গাড়ি উঠতে পারছে না, খালি গাড়ি অনেক কষ্টে আমাদের এই টাকারসরা ডিএমের সঙ্গে এ করে শুধু খালি গাড়ি পারমিশন হয়েছে। এবং এই সারা পশ্চিমবাংলার গাড়ি যারা পাথর বহন করে তাদের এই তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে, তো সেই কারণে গাড়িগুলো চালাতে পারছি না। এবং বহুবার আমরা বলেছি এই ব্রিজ ওভারলোডের জন্যেই সব ব্রিজ গেছে।